কি বাবা? বাবা আসো, বাচ্চার মতো করতেছো কেন তুমি? আম্মা আম্মা আম্মা, কাঁদে না কাঁদে না, গেলাম। হ্যাঁ, কি হলো মা, বারবার চোখ মুছতেছো কেন? চোখে কি পোকা পড়ছে? হ্যাঁ, কি হলো, কান্দো কেন? আশ্চর্য, আমরা বিদেশে যাইতে পারি না, আর তুমি বিদেশে যাওয়ার চান্স পাওয়ার পর তুমি কাঁদো। তোমার সব দেখি উল্টা। কান্দো না। কি চলে আসবা তো, ঠিক মতো খাওয়া দাওয়া করবা, হুম, ওষুধ টষুধ ঠিক মতো খাবা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তানি, আমি রেডি, হুকুম করলে বের হবো।
চলো চলো। এই জয়গুন, জয়গুন, দেখো পুরো বাসা কিন্তু তোমার উপরেই থাকলো, আর সাথে পণ্য দুধ, সেরেলাক, ভাত সব সময় মতো খাওয়াবে। দাদি যেভাবে যেভাবে দেখিয়ে দিয়েছে পারবে না?
পারুম না আবার পারুম।
দেখো কিন্তু।
আপনি কোনো চিন্তা করেন না তো, নিশ্চিন্তে যান, আমি আছি না।
চলো।
জয়গুন শোনো, আমি কিন্তু ফোন করব, তুমি ফোনটা ধরো। আর কোনো সমস্যা হলে নাম্বার রাখা আছে, তুমি ডায়াল করবে, পারবে না?
হ পারুম।
হুম, পারবে আবার না। দেখো না এই মাসের ফোনের বিলের অবস্থা কি হয়।
না না, আবার অন্য কোথাও ফোন করো না।
না না করুম না।
ঠিক আছে।
শোনো, সাবধানে থাকবা।
এদিকে আসেন, এদিকে আসেন, এই তো এই ওরে ময়না যাবো কই গো? হ্যাঁ কে নিয়ে যাবে তোমারে? আরে যাইবেন পরীর দেশে? ও ও পাখি, চাঁদের দেশে যাইবে, পরীর দেশে যাইবে। হ্যাঁ, চলে যাই।